নিঝুম আমার ঘরের লক্ষ্মী, এমনটাই বলে নিঝুমের সকল দায়িত্ব নিল তার শাশুড়ি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তৌকি মারা যাওয়ার পর নিঝুম অনেকটা ভেঙে পড়েছিল যে নিঝুমের এখন কি হবে। একে তো স্বামী হারানোর শোক, আবার তার ভবিষ্যৎ নিয়ে টেনশন, সব কিছু নিয়ে ভেঙে পড়েছিল নিঝুম। তাই তো এক সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তার শাশুড়ি বলে, নিঝুম আমার ঘরের লক্ষ্মী, তাকে দেখলে আমি আমার ছেলের অভাবটা পূরণ করতে পারি। ওর মুখটা ভরা যেন মায়া, ওর মুখটা দেখলেই আমার অনেক মায়া লাগে। খুব মিষ্টি একটা মেয়ে নিঝুম, খুব মিষ্টি একটা মেয়ে নিঝুম, সে অনেক লক্ষ্মী। নিঝুম আমাকে অনেক শ্রদ্ধা এবং সম্মান করে। নিঝুম আমার সাথে কখনো তর্ক বিতর্কে যায়নি। আমিও নিঝুমকে একদম মেয়ের মতো দেখি। আমাদের বন্ডিংটা বেশ ভালো। ওকে দেখে আমি আমার ছেলের অভাবটা সারা জীবনের জন্য পূর্ণ করতে চাই। শাশুড়ি এবং ছেলের বউয়ের মধ্যে যদি এরকম বন্ডিং থাকে, তাহলেই তো আর কোনো জায়গায় বউ শাশুড়ির যুদ্ধ হয় না, আর বিবাহিতরাও লাঞ্ছিত হয় না, আর বিধবারাও লাঞ্ছিত হয় না। প্রিয় ভিউয়ার্স, নিঝুমের শাশুড়ির এরকম কথা নিয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।